নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি two point one, page number twenty six. Blog শুরু করার আগে বলে দিই, যদি আমার পড়ানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। ক্লাস সেভেনের কষে দেখি টু পয়েন্ট ওয়ান। এক এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা ও এক কিগ্রা ডালের দাম একশো টাকা। চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করি। এক কিগ্রা চালের দাম চল্লিশ টাকা, এক কিগ্রা ডালের দাম একশো টাকা। সুতরাং এক কিগ্রা চাল ও ডালের অনুপাত equal to T is to hundred equal to, অনুপাতে একক কাটাকুটি হয় তাই কোনো একক থাকে না, বাই হান্ড্রেড। এই অনুপাতের চিহ্ন এইটা মানে is to বলা হয় ইংলিশে, আর নিচে একশো, জিরো জিরো কাটলো, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, two is to five, two by five equal to two is to five. উত্তর কি? এক কিগ্রা চালের ও ডালের অনুপাত টু is to five. দুই, এ বি সি একটা ত্রিভুজ, তার কোণ আছে দেখো B A C sixty degree, A B C fifty degree R A C B seventy degree. এদের অনুপাত কত বার করতে হবে। এই তিনটে কোণের অনুপাত কি কি বলেছে? B A C sixty degree, A B C fifty degree R B C A বা এ সি বি হলো সেভেন্টি ডিগ্রি। বা তাই এককগুলো থাকবে না, ডিগ্রি চলে গেল, জিরো জিরো চলে গেল, six is to five is to seven, এইটাই উত্তর। তিন, একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করে লিখি। অনেকটাই একের মতো করে দেখাচ্ছি। একটি পেন্সিলের দাম তিন টাকা ইকুয়াল টু তিনশো পয়সা। কেন তিনশো পয়সা করলাম বোঝাচ্ছি। একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা। তাহলে একটা টাকা একটা পয়সায় অঙ্ক হয় না, দুটোই অনুপাত সেম হতে হবে। তাই আমার তিন টাকাটা তিনশো পয়সায় করে নিলাম। এবার একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত তিনশো is to fifty equal to তিনশো বাই পঞ্চাশ, শূন্য শূন্য কাটলো পাঁচ ছয় তিরিশ, তাহলে নিচে কি থাকছে one, six by one equal to six is to one. এইটাই উত্তর। চার, একটি আদুলি, একটি টাকা ও একটি দু টাকা মুদ্রার মূল্যের অনুপাত লিখি। একটি আদুলি মানে পঞ্চাশ পয়সা, একটি এক টাকা মানে একশো পয়সা, একটি দু টাকা মানে দুশো পয়সা। এদের অনুপাত লিখতে হবে। একটি আধুলি, একটি টাকা, একটি দু টাকা, তাহলে এদের অনুপাত, এদের অনুপাত আধুলি পঞ্চাশ পয়সা, এক টাকা একশো পয়সা, দু টাকা দুশো পয়সা। অ্যাকচুয়ালি অনুপাতে কোনো একক হয় না, যেমন তেমন অনুপাত মানে গসাগু, গসাগুটাকে বাদ দিলে যেইটা পড়ে থাকে নিচে সেইটাই। Eight zero eight zero eight zero কাটলাম, তাহলে কি রইল পঞ্চাশ is to দশ is to কুড়ি। পাঁচ দিয়ে তিনটেই যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ দুকোণে দশ, চার পাঁচে কুড়ি, তাহলে কত হচ্ছে one is to two is to four. উত্তর। পাঁচ, উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস, নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত লিখি। উমার বয়স কত? বারো বছর ছ মাস। দেখো দু রকম একক আছে, তাই একই এককে করতে হবে। কত মাসে এক বছর? বারো মাসে এক বছর, তাহলে বারো ইন্টু বারো প্লাস সিক্স, এইটা মাস। কার? উমার বয়স। বারো বারো কত গুণ করবে? নামটা মুখস্থ করতে বলেছিলাম, একশো চুয়াল্লিশ প্লাস সিক্স, ছয় চার দশ, চার একে পাঁচ, একশো পঞ্চাশ মাস। উমার বয়সের পর আছে রাতুলের বয়স। রাতুলের বয়স কত? বছর চার মাস, তাহলে বারো ইন্টু বারো মাস প্লাস চার, মাস। বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস চার ইকুয়াল টু একশো আটচল্লিশ মাস। রাতুলের পর আছে কে? নূরজাহান। নূরজাহানের বয়স বারো বছর, এর কোনো এ নেই, মাস নেই। তাহলে বারো ইন্টু বারো কি হচ্ছে মাস? একশো চুয়াল্লিশ মাস। তাহলে কি হলো? উমা, রাতুল ও নূরজাহানের বয়সের অনুপাত একশো পঞ্চাশ is to একশো আটচল্লিশ is to একশো চুয়াল্লিশ। কি দিয়ে যাবে? দুই দিয়ে যাবে। সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার। হলে উমা, রাতুল ও নূরজাহানের বয়সের অনুপাত seventy five is to seventy four is to seventy two. এইটাই উত্তর। ছয়, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখি। সমকোণী সমদ্বিবাহু, এই সমকোণ, এই A B C, A B equal to B C. তাহলে সমকোণী মানে এ বি সি কোণ হলো নাইনটি ডিগ্রি, আর এই দুটো সমান হবে একশো আশি থেকে নব্বই গেলে আর কত পড়ে থাকে? নব্বই। তাহলে কোণ বি এ সি কোণ B C A equal to নব্বই ডিগ্রি বাই দুই ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কত? নব্বই is to forty five is to forty five. দেখো নয় দিয়ে যাবে, ন দশে নব্বই, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে এইটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। সাতের দেখো, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখি। সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, সমবাহু মানে তিনটি বাহু সমান, তাই সমবাহু ত্রিভুজের তিনটি কোণও সমান। সুতরাং সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত সিক্সটি, তিন ছয় আঠেরো একশো আশি ডিগ্রি, ষাট ষাট ষাট, সিক্সটি is to sixty, অর্থাৎ গেলে one is to one is to one, এটাই উত্তর। আট, পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine. মানিকবাবুর বয়স সেভেন্টি টু বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করে লিখি। পুলক বাবুর বয়স বাই মানিক বাবুর বয়স কত? সেভেন is to nine. বা কার বয়স দেওয়া আছে? মানিকবাবুর। তাহলে পুলক বাবুর বয়স বাই মানিক বাবুর বয়স অর্থাৎ বাহাত্তর বছর, সেভেন is to মানে তলায় চলে যাবে নাইন, বা পুলক বাবুর বয়স equal to seven by nine, আর এই বাহাত্তরটা নিচে আছে, সমানের এই দিকে এলে উপরে হবে, আর লং বাহাত্তর, বা পুলক বাবুর বয়স আট সাতে মানে সাতাশটে ছাপ্পান্ন। তাহলে উত্তর কি হবে? পুলক বাবুর বয়স কত? ছাপ্পান্ন বছর। বুঝতে পেরেছ নিশ্চয়? নয়, দুটি বইয়ের দামের অনুপাত টু is to five. প্রথম বইটির দাম বত্রিশ টাকা কুড়ি পয়সা হলে দ্বিতীয় বইটির দাম হিসাব করে লিখি। একদম আটের মতো অঙ্ক, তবুও আমি করে দিচ্ছি। প্রথম বইয়ের দাম বাই দ্বিতীয় বইয়ের দাম কত? টু is to five. বা প্রথম বইয়ের দাম বলে দিয়েছে কত? বত্রিশ দশমিক কুড়ি টাকা। দ্বিতীয় বইয়ের দাম কত? দুই বাই ফাইভ, কোনাকুনি গুণ, এইটার সঙ্গে দুই গুণ হবে, তাহলে টু ইন্টু দ্বিতীয় বইয়ের দাম বত্রিশ into two zero into five, এইটা এইটা গুণ হলো, বা দ্বিতীয় বইয়ের দাম thirty two point two zero into five by two, গুণ অবস্থায় ছিল এইদিকে ভাগ অবস্থায় এলো, ষোলো দুগুণে বত্রিশ, দশ দুগুণে কুড়ি। তোমরা কাটাকুটি না করতে পারলে সিম্পলি ভাগ করবে। বা দ্বিতীয় বইয়ের দাম পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ ষোলো আশি।
এইটা। তাহলে উত্তর কি হবে? প্রিয় বইয়ের দাম আশি দশমিক পঞ্চাশ টাকা। বুঝতে পেরেছ? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ is to seven. যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য টু মিটার এক ডেসিমি, সেই বৃত্তের পরিধি হিসাব করে লিখি। বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস বলেছে টু মিটার এক ডেসিমি। মিটার থেকে ডেসিমিতে গেলে কি হয়? দশ দিয়ে গুণ হয়, অর্থাৎ কুড়ি ডেসিমি প্লাস এক ডেসিমি ইকুয়াল টু একুশ ডেসিমি। একই মতন হবে আট নয়ের মতো। বৃত্তের পরিধি বাই বৃত্তের ব্যাস বাইশ is to seven, বা বৃত্তের পরিধি বার করতে হবে, বৃত্তের পরিধি বাই বৃত্তের ব্যাস কত? একুশ ইকুয়াল টু বাইশ বাই সেভেন, কোনাকুনি গুণ, বা বৃত্তের পরিধি বাইশের সাত ইন্টু একুশ, তিন সাতে একুশ, বা বৃত্তের পরিধি তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, ছেষট্টি। সুতরাং উত্তর তাহলে কি হচ্ছে? বৃত্তের পরিধি সিক্সটি সিক্স ডেসিমি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এগারো, আমাদের সপ্তম শ্রেণীতে একশো পঞ্চাশ জনের মধ্যে নব্বই জন ও ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। সপ্তম শ্রেণীতে নাম দিয়েছে নব্বই বাই একশো পঞ্চাশ, শূন্য শূন্য কাটলাম, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, equal to three by five. ষষ্ঠ শ্রেণীতে নাম দিয়েছে আশি বাই একশো চল্লিশ, শূন্য শূন্য কাটলাম, চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো, equal to four by seven. দুই শ্রেণীতে নাম দেওয়ার অনুপাত equal to three by five is to four by seven, কোনাকুনি গুণ তিন সাতে একুশ is to চার পাঁচে কুড়ি, তাহলে একুশ is to কুড়ি। এই শ্রেণীতে বেশি নাম দিয়েছে, তাহলে উত্তর হলো সপ্তম শ্রেণীর প্রতিযোগী বেশি নাম দিয়েছে।
বারো, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং সংখ্যা দুটির গসাগু তেরো হলে সংখ্যা দুটি কি কি? এর আগেও বলেছিলাম, অনুপাত মানে আমি যদি গসাগু করে যে উৎপাদকের গসাগু করতে গেলে গসাগুটা বাদ দিলে যে সংখ্যাগুলো পড়ে থাকে সেগুলোই সংখ্যার অনুপাত, ঠিক আছে? তাই এখানে সংখ্যা দুটি হবে ফাইভ is to seven হলে পাঁচ তেরো পঁয়ষট্টি আর সাত তেরো একানব্বই। সংখ্যা দুটির অনুপাত ফাইভ is to seven, গসাগু তেরো, সংখ্যা দুটি যথাক্রমে পাঁচ তেরো কত? পঁয়ষট্টি আর সাত তেরো একানব্বই। তখন অনুপাত থাকবে না, তেরোটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে সংখ্যা দুটি যথাক্রমে পঁয়ষট্টি এবং একানব্বই। এইটাই উত্তর। বুঝতে পেরেছ নিশ্চয়ই? বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।